ছেলে নাকি আমার মতো পরোটা বানাবে। তো এই তো তারপর সে চলে আসলো পরোটা বানাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো ছেলের খুব হঠাৎ করে শখ জাগলো সে পরোটা বানাবে, তো সে চলে আসলো পরোটা বানানোর জন্য। তো এই তো তিন কাপ আট ময়দা নিল আর কি, আর এই তো স্বাদ লব স্বাদ মতো লবণ, আর হচ্ছে সামান্য পরিমাণ তেল। লবণটা আপনাদের যার যার স্বাদ মতো দিবেন। আর তেল, লবণ, শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। আর তারপরে এটাকে আর কি নর্মালভাবেই আমরা যেভাবে পরোটার ডোটা তৈরি করি, নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে খামিরটাকে মেখে নিতে হবে। তো আমিও আমার ছেলেকে একটু সাহায্য করতেছিলাম, তো বলতেছে আম্মু দরকার নেই আমি করব। তারপরও আমার ইচ্ছে হলো যে না, আমি তাকে একটু সাহায্য করলে হয়তো বা তার জন্য ভালো হবে। তো আমি বলছি ওকে, আমি তোমাকে খামিরটাকে রেডি করে দিই। তো এই তো দেখতেছেন একটা সফট do হবে এবং এই পরোটাটা খেতে জাস্ট অসাধারণ, খুব খুব বেশি মজা লাগে আর কি। আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো এই তো এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর তারপরে এখন আমার ছেলে চলে আসলো বানানোর জন্য, দেখতেই পাচ্ছেন। এখন ও এগুলোকে মানে এই ডোটাকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছে। তো এখানে এই তো ও মোটামুটি কয়েকটা পরোটা বানানোর জন্য শেপ দিয়ে নিয়েছে। আসলে ও যখন পরোটাটা বানাচ্ছিল আমি ওকে কোনো সাহায্যই করতে পারিনি, কারণ আমি অন্য কাজ করতেছিলাম আর ও এদিকে পরোটাটা বানাচ্ছিল। শেপটা আসলে ও ওর মতো করে দিছে। তো তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আমার কাছে মনে হয়েছে। ও অনেক বেশি চেষ্টা করতেছিল। আর এই পরোটাটার বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে যে আপনার একটু মাঝখান থেকে কেটে জাস্ট এটা একটু রাউন্ড দিয়ে গোল করে নিয়ে এই তো এইভাবে তারপর আর কি বানাতে হয়। তো এই তো বানানো শেষ করে এখন আমাকে বলল যে আম্মু একটু তুমি ভেজে দাও। তো ভাজার কাজটা আমি করতেছিলাম। তো এই তো হালকা একটু পরোটাটা ছেঁকা দিয়ে এবার তেল দিয়ে ভেজে নিলাম। তো এই তো অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে পরোটাটা। তো ভালো হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেক মজা হয়েছিল পরোটাটা। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।